Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন। আজকে আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখব কিভাবে ইস্যুকৃত শেয়ার, অতিরিক্ত আবেদনের পরিমাণ এবং বিলিখিত মূলধন বা পরিশোধিত মূলধনের পরিমাণ বের করতে হয়। তো আমরা আগে আমরা উদাহরণটা দেখি। এক্স কোম্পানির অনুমোদিত মূলধন 5 লাখ টাকা, প্রতিটি 10 টাকা মূল্যের শেয়ারে বিভক্ত। তাহলে এক্স কোম্পানির অনুমোদিত মূলধন আমাদেরকে বলছে 5 লাখ টাকা এবং প্রতিটি 10 টাকা মূল্যের শেয়ারে বিভক্ত। তাহলে প্রতিটা শেয়ারের লিখিত মূল্য কত? মানে আমরা সবসময় মনে রাখবো যতটা শেয়ারে বিভক্ত এটার যে মূল্য ওইটা হচ্ছে আমাদের লিখিত মূল্য। তাহলে এখানে হচ্ছে 10 টাকা, তাহলে 10 টাকা হচ্ছে প্রতিটা শেয়ারের লিখিত মূল্য। এখন আমাদেরকে বলছে যে পরবর্তীতে যে কোম্পানি অনুমোদিত মূলধনের 80% 2 টাকা অধিহারে বিক্রির সিদ্ধান্ত নিছে। এখন আমরা যদি ইস্যুকৃত শেয়ারের পরিমাণ বের করতে চাই যে কয়টা শেয়ার ইস্যু করছে, আমাদেরকে প্রথমে জানতে হবে যে কোম্পানির টোটাল শেয়ার কত। এখন আমাদের কিন্তু টোটাল শেয়ার কিন্তু বলে না, আমাদেরকে বলছে যে 5 লাখ টাকা হচ্ছে অনুমোদিত মূলধন আর প্রতিটা শেয়ারের লিখিত মূল্য হচ্ছে 10 টাকা। এখন আমরা কিভাবে অনুমোদিত শেয়ারের পরিমাণ বের করব? তো আমরা অনুমোদিত শেয়ারের জন্য কি করতে হবে আমাদেরকে, এখানে আমরা 5 লাখকে, আমাদের যে অনুমোদিত মূলধন আছে 5 লাখ, সে 5 লক্ষ টাকাকে আমরা শেয়ারের যে লিখিত মূল্য, প্রতিটা শেয়ারের লিখিত মূল্য কত 10 টাকা, তা আমরা 10 দিয়ে ভাগ করব। অর্থাৎ যে লিখিত মূল্য দেওয়া থাকবে প্রশ্নে আমাদের, ওই লিখিত শেয়ারের লিখিত মূল্য দিয়ে আমরা কি করব, ভাগ করব। অনুমোদিত মূলধনকে লিখিত মূল্য দিয়ে ভাগ করলে, প্রতিটা শেয়ারের লিখিত মূল্য দিয়ে ভাগ করলে অনুমোদিত শেয়ার বের হবে। তাহলে আমাদের 5 লক্ষ টাকাকে আমরা যদি 10 দিয়ে ভাগ করি আমাদের হবে 50,000 শেয়ার। তাহলে আমাদের অনুমোদিত শেয়ার হচ্ছে 50,000। এখন এই 50,000 শেয়ারের মধ্যে 80% শেয়ার আমরা কি করছি, 2 টাকা অধিহারে বিক্রির সিদ্ধান্ত নিয়েছি। আমরা যতটা শেয়ার বিক্রির সিদ্ধান্ত নিছি মানে 80%, ওইটা অতটা শেয়ারই আমরা ইস্যু করছি। আমাদেরকে বুঝতে হবে যে অতটা শেয়ারই আমরা ইস্যু করছি, অর্থাৎ যতটা শেয়ার বিক্রির সিদ্ধান্ত নিছি অতটা শেয়ারই আমরা ইস্যু করছি। এখন আমরা 50,000 শেয়ার হচ্ছে অনুমোদিত শেয়ার, তার 80% বলছে অনুমোদিত মূলধনের 80% বিক্রির সিদ্ধান্ত নিছি, তাহলে 80% কত হয় 40,000 শেয়ার। তাহলে আমরা ইস্যু করছি কয়টা শেয়ার, আমরা ইস্যু করছি 40,000 শেয়ার। তার পরবর্তীতে আমরা দেখি বলছে 1,20,000 টাকার একটা যন্ত্রপাতি ক্রয় করতে 10,000 শেয়ার ইস্যু করছি, অবশিষ্ট শেয়ার জনসাধারণের নিকট ইস্যু করছি, 10% অতিরিক্ত আবেদন আসে। আচ্ছা, এখন অতিরিক্ত আবেদনের পরিমাণ আমরা বের করব। এখন আমরা কয়টা শেয়ার ইস্যু করছি আমাদেরকে তো প্রথমে বের করতে হবে যে আমরা জনসাধারণের কাছে কয়টা শেয়ার ইস্যু করছি। আমাদের ইস্যুকৃত শেয়ার আমরা বিক্রির সিদ্ধান্ত নিয়েছিলাম কয়টা শেয়ার, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম বিক্রির জন্য 40,000 শেয়ার, তার মধ্যে আমি কি করছি 10,000 শেয়ার দিয়ে আমরা কি করছি একটা যন্ত্রপাতি ক্রয় করছি। এখন আমরা যদি 10,000 শেয়ার দিয়ে একটা যন্ত্রপাতি ক্রয় করি তাহলে আমরা জনসাধারণের কাছে কয়টা শেয়ার ইস্যু করছি, তাহলে আমরা 40,000 শেয়ার হচ্ছে বিক্রির জন্য সিদ্ধান্ত নিয়েছি বা 40,000 শেয়ার হচ্ছে আমরা ইস্যু করছি, আর তার মধ্যে 10,000 হচ্ছে আমরা যন্ত্রপাতি ক্রয়ের জন্য আমরা ইস্যু করছি। তাহলে 40 থেকে 10,000 চলে গেলে আমাদের থাকে হচ্ছে 30,000 শেয়ার। তাহলে আমরা জনসাধারণের কাছে ইস্যু করছি হচ্ছে 30,000 শেয়ার। তারপর হচ্ছে অতিরিক্ত আবেদন। তাহলে অতিরিক্ত আবেদন আমাদের কত আসছে? 10%। তাহলে অতিরিক্ত আবেদন আসছে 10%। তাহলে 30,000 মানে আমরা যতটা শেয়ার ইস্যু করছি তার 10% অতিরিক্ত আবেদন আসছে। তাহলে 10% করলে কত হয়? 30,000-এর 3,000 শেয়ার। তাহলে আমাদের 3,000 শেয়ারের অতিরিক্ত আবেদন আসছে। তাহলে আমাদের অতিরিক্ত আবেদনের পরিমাণ বের করতে বললে আমরা এভাবে বের করব, ঠিক আছে। তারপরে হচ্ছে মোট আবেদনের পরিমাণ বা প্রাপ্ত আবেদনের শেয়ার সংখ্যা। এখন যদি প্রশ্নে বলে যে মোট আবেদনের পরিমাণ বের করো, মানে টোটাল আমরা ইস্যু করছি কয়টা আর আমাদের অতিরিক্ত আবেদন সহ, হ্যাঁ ইস্যু করছি, ইস্যুকৃত শেয়ার প্লাস হচ্ছে অতিরিক্ত আবেদন, দুটোটা সহ আমাদেরকে মোট আবেদনের পরিমাণ বের করতে হবে বা প্রাপ্ত আবেদনের শেয়ার সংখ্যা বের করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে এটা ছক টেনেও করতে পারি অথবা এভাবেও করতে পারি। আমরা প্রথমে লিখবো জনসাধারণের কাছে ইস্যুকৃত শেয়ার 30,000, এখানে 30,000 ছিল, আর যোগ করব অতিরিক্ত আবেদন। তাহলে 30,000-এর 10% অতিরিক্ত আবেদন 3,000, তাহলে আমরা যোগ করলে হবে 33,000 শেয়ার, ঠিক আছে। তাহলে আমাদের মোট আবেদনের পরিমাণ হচ্ছে কত? 33,000 শেয়ার, মানে আমাদের টোটাল 33,000 শেয়ারের আবেদন আসছে। এবার হচ্ছে আমরা দেখি বিলিখিত মূলধন, পরিশোধিত মূলধন অথবা আদায়কৃত মূলধন। আমাদের প্রশ্নে কিন্তু ক নং প্রশ্নে যে কোনো একটা থাকতে পারে, বিলিখিত মূলধন বলতে পারে, পরিশোধিত মূলধন বলতে পারে বা আদায়কৃত মূলধন, তিনটা কথাই কিন্তু সেম কথা। এখন আমরা লিখবো বিলিখিত মূলধন, পরিশোধিত আসলে আমরা লিখবো পরিশোধিত মূলধন, যেটা আসবে আমরা সেটা লিখবো। বিলিখিত মূলধন লিখলাম আমরা, এখানে হচ্ছে বিলিখিত শেয়ার এবং হচ্ছে শেয়ারের অভিহিত মূল্য দিয়ে গুণ করব। বিলিখিত শেয়ারকে শেয়ারের অভিহিত মূল্য বা হচ্ছে লিখিত মূল্য, শেয়ারের যে লিখিত মূল্য সেটা দিয়ে কি করব? গুণ করব। এখন আমাদের বিলিখিত শেয়ার কত? আমরা যন্ত্রপাতি ক্রয়ের জন্য কয়টা শেয়ার বিলি করছি বা কয়টা শেয়ার ইস্যু করছি? 10,000 শেয়ার। আর জনসাধারণের কাছে কয়টা শেয়ার আমরা ইস্যু করছি? 30,000 শেয়ার। তাহলে আমাদের টোটাল শেয়ার হচ্ছে কত? বিলিখিত শেয়ার হচ্ছে 40,000 শেয়ার। তাহলে আমরা এখানে 40,000 লিখবো, অর্থাৎ আমরা বিলিখিত শেয়ারটা এখানে বসাবো। বিলিখিত শেয়ার হচ্ছে 40,000, আর এটা শেয়ারের লিখিত মূল্য কত টাকা ছিল প্রশ্নের শুরুতেই কিন্তু আছে, প্রতিটা শেয়ার 10 টাকা, এটাই হচ্ছে লিখিত মূল্য। তাহলে আমরা যদি লিখিত মূল্য দিয়ে গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে 4 লাখ টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের বিলিখিত মূলধন। আশা করি তোমরা সকলে ভালো করে বুঝতে পারছো।